পঞ্চমীর যৌবন গিয়েছে অনেক কাল। রোগা পাতলা গড়নখানি, কাঁচা পাকা সিথির সামনেটা ফাঁকা হয়ে এসেছে। পটেশ্বরী তলা থেকে ফিরতে ফিরতে তার দুপুর গড়িয়ে যায়। ডাল আর ভাজা দিয়ে ওখানেই যা হোক খেয়ে নেয় দুমুঠো। বাড়িতে এসে অবেলায় আর উনুন ধরিয়ে রাধার সময় থাকে না। ভোর থেকে উঠেই মন্দিরের ভোগ, রান্নার জোগাড় যন্ত্র শুরু হয়ে যায়। অবশ্যই উনুন ধারে যেতে হয় না তাকে, কিন্তু আনাজ কাটা, মশলা বাটা, বাসন ধোয়াধুয়ি সবই করার কথা। না করেও তো উপায় নেই। খুব সামান্য কটা টাকা পায়, ওতেই কোনো রকমে চলে যায়। শরীর আর বয় না তার। বাড়িতে খানিক বিশ্রাম নিয়েই আবার বিকেল বিকেল দৌড়তে হবে। বাড়ি থেকে কুমোরপাড়া হয়ে পটেশ্বরী তলা, তা নয় নয় করে মিনিট 15 হাঁটা পথ। চার দাদার সবচেয়ে ছোট বোন পঞ্চমী। দেখতে শুনতেও মন্দ ছিল না। জন্মের পরেই মাকে হারিয়েছে। সেই অপরাধেই বোধ হয় অমন সুন্দর নাম ছেড়ে দাদারা পাঁচি বলে ডাকতে শুরু করলো। দেখা দেখি পাড়ার লোকেও তাই। বাবা মাধব ঘোষাল পটেশ্বরী তলার নিত্য সেবার পুরোহিত। মা মরা কোলের মেয়েটিকে কাছে কাছেই রাখতেন। বড় দাদাদের সংসারে সে তেমন পাত্তা পেত না। পুজোর সময় ফুল বেছে চন্দন ঘষে যত্ন করে সাজিয়ে দিত। ভোগ রাধা বড়া করত বলাই, বামুনের ছেলে, চালাক চতুর, সঙ্গে ছোটখাটো একটা কাপড়ের ব্যবসাও ছিল। মাধব ঘোষাল মনে মনে তাকে জামাই হিসেবে ঠিক করে রেখেছিলেন, কিন্তু পাকে চক্রে বিয়েটা আর দেওয়া হলো না। বলাইয়ের অবশ্য দেশোদ্ধারের দায় ছিল না, ফলে পাকে চক্রে পঞ্চমী আইবুড়ো রয়ে গেল। দুটি বেলা মন্দিরের এটা সেটা কাজ করতে রইল। মাধব ঘোষাল চোখ বুজলেন পরিণত বয়সে। যৌবনের সঙ্গে সঙ্গে পঞ্চমী নামটাও একেবারে মুছে গেল। ছেলে বুড়ো সবাই ডাকে পাঁচিদি। অদ্ভুত এক আবর্তে চলতে লাগলো তার জীবন। বাবার ঘরটাতেই পাকাপাকিভাবে থাকে পঞ্চমী। জানলার পাল্লা বন্ধ হয় না, দড়ি বেঁধে রাখা। বর্ষার সময়টায় ভারী অসুবিধে। চৌকির উপর জলের ঝাপটা আসে। সন্ধেবেলা আলোটাও দপদপ করে। কোনো রকমে পাখা চলে ঘটঘট করতে করতে। তবে পঞ্চমী আর বাড়ি থাকে কতটুকু? একটেরে ঘরে শিকল তোলা থাকে বেশিরভাগ। দুপুরে অল্পখানিক গড়িয়ে নেওয়া আর রাতটুকু এক ঘুমে পার। পুবের পানে আলো ফুটতে না ফুটতেই কাকপক্ষীর আগে তার ঘুম ভেঙে যায়। জনতা স্টোভে অল্প চা করে খেয়ে টিউবওয়েলের কলে চান। মেজ বৌদি একদিন ওই ভোর রাতেই ঘর থেকে বেরিয়ে চারটি কথা শুনিয়ে দিল। মরচে ধরা হাতলের ক্যাঁচ ক্যাঁচ আওয়াজে নাকি ঘুম নষ্ট হয় রোজ। পঞ্চমী আর কি বলে, সে নরম সরম মানুষ, চুপ করে দাঁড়িয়ে রইল। টিউকলের পাশের বকুল গাছের তলাটা সাদা হয়ে আছে। ছোট ঝুড়ি একটা ঘরে রাখাই থাকে। ঠাকুরের জন্য তাতে একটা একটা করে ফুল তুলে নেয়। তারার মতো ঝিকমিক করতে থাকে ঝুড়ি ভরা বকুল। ভিজে কাপড়ে হেট করে ফুল কুড়োতে কুড়োতে চোখ দুটো জলে ভরে আসে পঞ্চমীর। কারোর উপর তার অভিমান নেই, কিন্তু আকাশ পাতাল ভেবেও কুল কিনারা পায় না।
এ বাড়িতে কেন কেউ তাকে সহ্য করতে পারে না। ছোট ভাইপোটা সারাক্ষণ আঁচল ধরে ঘুরত পায়ে পায়ে। বছরখানেক প্রায় মন্দিরের কাছ থেকে ছুটি নিয়েছিল তাকে দেখাশোনা করার জন্য। বৌদির শরীর সেরে গেল যখন, আর ছেলেটাকে ধরতে দিত না। প্রথম কদিন খুব কষ্ট হয়েছিল পঞ্চমীর, তারপর আস্তে আস্তে অভ্যেস হয়ে গেল। তাও মন্দির থেকে নাড়ু কিংবা বরফি পেলে পঞ্চমী নিয়ে আসে হাতে করে। এখন সে ছেলে বড় হয়ে গেছে, স্কুলে উঁচু ক্লাসে পড়ে। মাঝে মাঝে চুপি চুপি এসে ঘুরে যায় পিসির কাছে। ওই একটা নাড়ু কিংবা এক টুকরো বরফি পেলে তার মুখটা কেমন জ্বলজ্বল করে ওঠে, দেখে প্রাণ জুড়িয়ে যায় পঞ্চমীর। তাড়াতাড়ি করে পঞ্চমী। পূব আকাশ যেন আলো আলো হয়ে এলো। কাঁচা কাপড় পরে ঘরে শিকল তুলে সে রওনা দেয়। দেবতার ভোগে 5 রকম ভাজা রোজ হয়, ডাল আর নিরামিষ তরকারি। যন্ত্রের মতো কাজ করে যায় সে। বড় বড় পেতলের বগি থালা গামলায় সব রাখা হয়। বলাই আর রাধা বাড়ার কাজ করে না। বড় মানুষের মেয়েকে বিয়ের পর তার কাপড়ের ব্যবসা আরও ফুলে ফেঁপে উঠেছে। শান্তিপুরের বড় বাজারে তার বেশ সাজানো দোকান, সবই পঞ্চমীর লোক মুখে শোনা। আর তার নতুন কাপড় কেনার দরকার পড়ে না। পটেশ্বরী তলায় মা অন্নপূর্ণার কাছে বিশেষ পুজোয় লাল পেড়ে ডুরে শাড়ি পরে ঢের, তার থেকে দু চারটে পঞ্চমী পায়। গোস্বামী বাড়ির বড় গিন্নি মনটা দরাজ, লোকজন দিয়েই মন্দিরে সব কাজ সামলান। মাঝে মাঝে কলকাতা থেকে এসে 2-4 দিন থাকেন শান্তিপুরে। তখন পঞ্চমীকে পাশে বসিয়ে গল্প করেন, ভালো শাড়ি বেছে তুলে দেন তার হাতে। মেয়েটি যে ভারী শান্তশিষ্ট, নিপুণ হাতে সব করে, সেসব খবর তিনি পান। অনেকবার বলেছেন এখানেই রয়ে যেতে। বাড়িতে পঞ্চমীর দুর্দশার কথা পাড়াশুদ্ধ সবাই জানে। মন্দিরের সঙ্গে অনেকগুলো ঘর দুয়ার, আরও দু একজন মেয়ে মানুষ থাকে, তারা সব টুকিটাকি কাজ করে। আর সত্যি বলতে ঘর দুয়ার নেই বলেই এখানে কোনো রকমে পড়ে থাকে। খাওয়া বলতে মন্দিরের নিত্যসেবার ভোগ বলতে নেই। পটেশ্বরীতলায় গোস্বামীদের আশ্রিত অনেকেই রয়েছে, তবে পঞ্চমীর নিজেরই ভাঙা ঘরই ভালো। ওই ঘরের একটা আলাদা টান রয়েছে তার কাছে, কেউ জানে না। এক আশ্চর্য গোপন ভালো লাগা রয়েছে সেখানে। শোবার চৌকির নিচে একটা হাতল ভাঙা টিনের তোরঙ্গ আছে। সেবার ইঁদুরের ভারী উৎপাত, চৌকির নিচের যাবতীয় সব টেনে বের করতে হয়েছিল। বৌদিরা কিচ্ছুটি চোখের আড়াল হতে দেয়নি। তোরঙ্গখানা উপুড় করে দিয়েছিল উঠোনে রোদ্দুরে। পুরনো শাড়ি থেকে সযত্নে ছিঁড়ে নেওয়া কয়েকটা রঙিন পাড়, কাঁথা সেলাইয়ের দু চারটে সূচ, খোপার গুটিকত কাঁটা, ছোট একটা হাত আয়না, একটা পেতলের কুনকে, কয়েকটা কড়ি ফুটো পয়সা, একটা মোটা দাঁড়া চিরুনি আর কাঠের ছোট্ট সিঁদুর কৌটো। বৌদিরা সব নেড়ে চেড়েও তেমন কিচ্ছু পায়নি। ভেবেছিল পুরনো পিতলের টুকিটাকি যদি কিছু থেকে থাকে। উঠোনে যাবতীয় সব ছত্রখান করে বৌদিরা যে যার কাজে চলে গেল। পঞ্চমী হেঁট মুখে সব জিনিস একে একে সযত্নে তুলে বুকের কাছে জড়ো করে ঘরের মধ্যে নিয়ে এলো। শাড়ির পাড়গুলো গালে ছুঁয়ে কেমন শিরশির করে উঠল তার পুরো শরীর। মা কেমন দেখতে ছিল কেউ কোনোদিন বলেনি তেমন করে। অনেককাল আগে এক বুড়ি পিসি এসে তাদের বাড়িতে ছিল দিন কতক। বাবা দুঃসম্পর্কের বোন বোধ হয়। সেই পিসি তার মুখখানা ধরে আদর করে বলেছিল, একেবারে নতুন বউয়ের গড়ন পেয়েছ। পঞ্চমী সেদিন কিছুই বোঝেনি তেমন। যে মাকে চোখেই দেখেনি তার জন্যে খুব স্বাভাবিকভাবেই কোনো মন কেমনের ব্যাপার ছিল না। এতখানি বয়সে এসে তার মাঝে মাঝে একলা লাগে। ইদানিং খুব ইচ্ছে করে মায়ের গল্প শুনতে। সেই পিসিও কবে মরে গেছে নিশ্চয়ই, নইলে এ বাড়িতে যত্ন করে রেখে দিত তাকে। মাঝে মাঝে মায়ের গল্প শুনতে চাইতো। মন্দির থেকে ফিরে কোনো রকমে ভাতে ভাত ফুটিয়ে খেয়ে নেয় রাতে। ভোগের লুচি কিংবা সুজির পায়েস অল্প করে রোজই থাকে। সেসব বেশিরভাগ দিনই ছোট ভাইপোর হাতে গুঁজে দেয়। ভাইপোর মুখের ওই ঝলমলে হাসিটুকু তার বেশ লাগে। তারপর চারদিক নিঝুম হয়ে এলে টিমটিমে আলো জ্বেলে তোরঙ্গটা টেনে নিয়ে বসে। ভারী সুন্দর একটা জিনিস আবিষ্কার করেছে পঞ্চমী। বৌদির নজর এড়িয়ে কিভাবে যেন রয়ে গেছিল। কটকি কাজে রূপোর খোপার ফুল, মায়ের নিজের জিনিস। একটা গোস্বামী কর্তার সঙ্গে শ্রীক্ষেত্র পুরীতে থেকেছিল বেশ কিছুদিন। ফেরার সময় শখ করে মায়ের জন্য কিনে আনে ওই ফুলখানা। তখন মেজদা পেটে। মা বড্ড খুশি হয়েছিল। মস্ত লম্বা চুল ছিল মায়ের, পরিপাটি করে খোপা বেঁধে তাতে ওই রূপোর ফুল গুজত। লাল পেড়ে ডুরে শাড়ি পরে পায়ে আলতা দিয়ে পটেশ্বরী তলায় যেত অঞ্জলি দিতে। এই ছবিটা একেবারে গেঁথে গেছিল পঞ্চমীর মনে। মাঝে মাঝে ওই রাত্রিরে সে যত্ন করে খোপা বেঁধে তাতে রূপোর ফুলটি গোজে। অমন ডুরে শাড়ি তারও আছে, সেটি পরে মায়ের সিঁদুর কৌটো থেকে আঙুলে সিঁদুর নিয়ে একটি নিটল টিপ পরে দুই ভুরুর মাঝখানটিতে। ওই আবছা আলোয় নিজের মুখখানি ঘুরিয়ে ফিরিয়ে দেখে আয়নায়। কি জানি মায়ের মতো কি লাগছে তাকে। কপালের সামনে চুলে সাদা ছোপ ধরেছে পঞ্চমীর। মা তো চুল পাকবার আগেই চিতায় উঠেছিল। অকারণেই চোখ দুটো জলে ঝাপসা হয়ে যায় তার। খুব সন্তর্পণে নিজের মনের মধ্যে একটা প্রশ্ন জেগে ওঠে, সে কি সত্যি অভাগী? বড় হেলাফেলার? মা বেঁচে থাকলে এমন অনাদরে পাঁচি বলে কেউ ডাকা সাহস পেত?
উঠোনে কলতলার পাশে বকুল ঝরে পড়ে টুপটাপ। অনেক রাত হলো। আঁচল দিয়ে কপালটা ভালো করে ঘষে মুছে ফেলে পঞ্চমী। দেওয়ালে রাধা কৃষ্ণের ছবিওয়ালা একটা মলিন ক্যালেন্ডার ঝোলে কত বছর। দেখতে দেখতে রাজ্যের ঘুম এসে তার চোখ বুজিয়ে দেয়। শুনছিলেন আজকের গল্প অভাগী, কলমে পিয়ালী দত্ত। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।